নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে I S L Indian football, FIFA club world cup, তার পাশাপাশি কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন মোহনবাগানের যে ট্রায়ালের আপডেট দিয়েছিলাম সেটা কি হলো, কজন সিলেক্ট হয়েছে, তার পাশাপাশি মোহনবাগান তারা কিন্তু সিএফএল এর প্র্যাকটিস শুরু করে দিল, সেই বিষয়ে আপডেট দেওয়ার আছে। ফিফা ওয়ার্ল্ড কাপে কী কী ফলাফল হয়েছে কালকে সেটা বলবো। ইস্টবেঙ্গল সত্যিই কি কর্নার শিল্ডকে সাইন করলো, তার পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, মোহনবাগান দল যে ট্রায়াল সেশনটা রেখেছিল জঙ্গলমহলে, সেইখানে দুদিনে হাজারটা ছেলে অ্যাডমিট হয়েছে। মানে দুদিনে হাজারটা ছেলে মানে অবিশ্বাস্যকর। এবং বলে রাখি, শুধু জঙ্গলমহল নয়, গোটা ওয়েস্ট বেঙ্গলে নানা রকম জায়গা থেকে কিন্তু মানুষ ট্রায়াল দিতে গেছে এবং আমাকে অনেকেই ধন্যবাদ জানিয়েছে মেসেজ করে। তো পঞ্চাশ থেকে ষাট জনকে তো আর রিপ্লাই করা সম্ভব নয় না, তো সবাইকে বলছি যে আমাকে ধন্যবাদ বলার কিছু নেই, এটা আমার কাজ আপনাদেরকে হেল্প করা, যাতে আপনাদের কাছেও সমস্ত ইনফরমেশন পৌঁছায় আমার থ্রু দিয়ে। তো যারা আমাকে ধন্যবাদ বলেছে তাদেরকে বলবো যে ধন্যবাদ বলার কোনো দরকার নেই, ভবিষ্যতে বড় ফুটবলার হন, আমাদের ভারতের নাম উজ্জ্বল করুন, তাহলে কিন্তু আমি এই ধন্যবাদটা পেয়ে যাব। তো হাজার জন সিলেক্ট হয়েছে, এর মধ্যে কিন্তু খুবই দুঃখের বিষয় মাত্র পঞ্চাশ জনই সিলেক্ট হবে এবং তারা কিন্তু একাডেমিতে প্র্যাকটিস করবে, অর্থাৎ নশো পঞ্চাশ জন কিন্তু বাতিল যাবে এর মধ্যে। তাই যারা বেস্ট ট্রায়াল দেবে দুদিনে, বলে রাখি হাজার জনের কিন্তু ট্রায়াল দুদিন ধরে চলবে এবং দুদিনের ট্রায়ালের পরে যারা পঞ্চাশ জন সবথেকে বেস্ট পারফর্ম করবে তাদেরকেই কিন্তু সিলেক্ট করা হবে। তবে হতাশ হওয়ার কিছু নেই, আরও আবার ভবিষ্যতে অপরচুনিটি আসবে, তারা কিন্তু অপরচুনিটির জন্য ওয়েট করুন এবং সঠিক পরিশ্রম করলে কিন্তু আপনারাও ভবিষ্যতে আরও এক আপুইয়া, অনিরুদ্ধ থাপা, পি বিষ্ণুর মতো কিন্তু প্লেয়ার হয়ে উঠতে পারবেন। আপনারা হতাশ হবেন না। আরও যদি অন্যান্য ক্লাব ট্রায়াল দেয়, যেমন মোহামেডান, ইস্টবেঙ্গল, বেঙ্গালুরু এফসি বা অন্যান্য কোনো ক্লাব যদি ট্রায়াল নেয়, সেটাও কিন্তু আপনাদেরকে আমি সময় মতো জানিয়ে রাখবো। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবেন, ভুলবেন না। তাহলে বন্ধুরা এইবারে বলি, সকাল থেকে অনেক ইস্টবেঙ্গল সমর্থকরাই নাচানাচি করছে যে তারা নাকি কর্নার শিল্ডকে সই করে নিয়েছে। তো আমি কিন্তু তাদের মন সামান্য হলেও দুঃখ দিতে চাই। এই যে নিউজটা আপনারা জানতে পারছেন যে কর্নার শিল্ডকে ইস্টবেঙ্গল দল সই করেছে, এটা কিন্তু পুরোপুরি সত্যি নিউজ নয়। কারণ সকালবেলা নিউজটা জানার পরে কিন্তু আমি অনেক জায়গায় খোঁজ করে দেখেছি, কিন্তু তারা কিন্তু কনফার্ম দিচ্ছেই না যে কর্নার শিল্ডকে ইস্টবেঙ্গল সই করেছে। তো যারা নাচানাচি করছে যে ইস্টবেঙ্গল কর্নার শিল্ডকে সই করে নিয়েছে, তাদেরকে বলবো যে নাচানাচিটা এখন আপাতত স্টপ করুন, ফিউচারে হলে তখন করবেন। তবে এইটা আমি পুরোপুরি উড়িয়ে দেবো না যে ইস্টবেঙ্গল কর্নার শিল্ডকে নেওয়ার চেষ্টা করছে। ইস্টবেঙ্গল কিন্তু কর্নার শিল্ডের জন্য কোয়ারি করেছে, কথাবার্তা চালাচ্ছে, কিন্তু সই এখন অবধি হয়নি। এখন অবধি ব্যাপারটা ফিফটি ফিফটিও বলবো না, ইস্ট বেঙ্গলে যাওয়ার chance maybe thirty percent, seventy percent না, অর্থাৎ আপাতত নাই ধরে রাখুন। তবে ফার্দার যদি কোনো আপডেট নেগোসিয়েশন ঠিকঠাক যায় তাহলে সেটা ভবিষ্যতের জিনিস, ভবিষ্যতে দেখা যাবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বলবো যে East Bengal Connor Shield as a rumour, এর মধ্যে সেরকম কিন্তু কোনো সত্যতা নেই। তবে ফিউচারের কথা ফিউচারেই জানা যাবে। তবে বলবো না যে একেবারেই এই আপডেটটাকে উড়িয়ে দেওয়া যাবে না, কথাবার্তা কিন্তু ইস্টবেঙ্গল অবশ্যই বলেছে, কিন্তু শোয়ের পর্যায়ে এখন অবধি আসেনি। তো যারা ইস্টবেঙ্গলের এই আপডেটটা ভুল জানতো, আশা করি ভিডিওটা শেয়ার করে ইস্টবেঙ্গলের ফ্যান্সদেরকে সঠিক আপডেটটা জানিয়ে দেবেন। এবং তাছাড়া বলে দিই, কর্নার শিল্ড যদি ইস্টবেঙ্গল দলে আসে, আমি সত্যি বলছি অনেস্টলি প্রচুর খুশি হব, কারণ ইস্টবেঙ্গল দল কিন্তু একটা ভালো মাঝমাঠ পেয়ে যাবে, যেটা ইস্টবেঙ্গল দলের কিন্তু একান্ত দরকার আপকামিং সিজনের জন্য। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে কেরালা ব্লাস্টার দল আদিল তাইফ, মাত্র চব্বিশ বছর বয়সী এই প্লেয়ারটা, সেন্টার ব্যাকটাকে যদি কেরালা নিতে পারে তাহলে আমি বলবো যে কেরালা দারুণ সই করছে, দারুণ। কারণ এই খেলোয়াড়টার আন্ডার টোয়েন্টি থ্রি গেম আমি দেখেছি, ভাই দুর্দান্ত ডিফেন্স করে সেন্টার ব্যাক। এবং আমি বলবো যে আমার মনে হয় না যে এত ভালো প্লেয়ার আসবে আইএসএল খেলতে, তাও দেখ বলা যায় না, যদি কেরালা যদি রাজি করে নিতে পারে আদিল তাইফকে তাহলে আসতে পারে। তবে কেরালা ম্যানেজমেন্ট তারা কিন্তু আদিল তাইফের জন্য কিন্তু একটা প্রপোজাল দিয়েছে যে যাতে কেরালা তাদেরকে সই করতে পারে। তো প্লেয়ারটার বয়স চব্বিশ, মার্কেট ভ্যালু ছ কোটি চল্লিশ লক্ষ, উচ্চতা ছ foot, Morocco under twenty three টিমে কিন্তু রেগুলারলি খেলে। তো নো ডাউট ভালো প্লেয়ার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে কেরালা দলের সঙ্গে কিন্তু এখন অবধি সইটা অনেকটাই দূরে আছে, তবে দেখা যাক ভবিষ্যতে কি হয়। তাহলে বন্ধুরা এইবারে বলি, মোহনবাগান তারা কিন্তু সিএফএল এর জন্য প্র্যাকটিস শুরু করে দিয়েছে, অর্থাৎ সিএফএল এ কিন্তু আশা করি মোহনবাগান ভালো ফলাফল করবে। অর্থাৎ সিএফএল এর জন্য কিন্তু মোহনবাগান প্রিপারেশন প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে গতকাল থেকেই। তাহলে বন্ধুরা এইবারে ক্লাব ওয়ার্ল্ড কাপের আপডেট দিই। গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটা অকল্যান্ড সিটিকে বায়ার্ন মিউনিক দশ শূন্য গোলে হারিয়েছিল এবং রাত সাড়ে বারোটা দিয়ে যে খেলাটা ছিল সেটাও আমি দেখেছি, সেটা হচ্ছে পিএসজি ভার্সেস অ্যাথলেটিকো মাদ্রিদ। ভাই ভিটিনা ধরা ছোঁয়ার বাইরে খেলছে ভাই, অবিশ্বাস্যকর ভালো খেলছে ভিটিনা। তিনি গতকাল কিন্তু গোল করেছেন এবং পিএসজি কিন্তু তার গতকাল চার শূন্য গোলে জিতেছে, অর্থাৎ অ্যাথলেটিকো মাদ্রিদকে চার শূন্য গোলে একতরফা হারিয়েছে পিএসজি। তো আশা করি ক্লাব ওয়ার্ল্ড কাপ আপনারা সবাই দেখছেন, ক্লাব ওয়ার্ল্ড কাপ কিন্তু ওটিটিতে ডেজান অ্যাপে দেখাচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছে সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।